রক্তের চাহিদা লেগেই থাকে। দিনের পর দিন তাপমাত্রা যত বাড়ছে, ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দিচ্ছে। মুমূর্ষু রোগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন। রোগীর আত্মীয়দের সেই রক্ত নেওয়ার জন্য ব্লাড ব্যাংকে এসে অনেক সময় ফিরে যেতে হয়, কারণ রক্তের চাহিদা অনুযায়ী ব্লাড ব্যাংকে যোগান কম থাকে এই গ্রীষ্মের সময়। আর এই রক্ত সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবির এই প্রথম মেদিনীপুর শরৎ স্মৃতি প্রথমা সংঘ আয়োজন করে। সহযোগিতা মেদিনীপুর জেলা ভলেন্টারি ব্লাড ডোনার ফোরাম। এইবার স্বেচ্ছায় এক রক্তদান শিবির অনুষ্ঠানের ভূমিকা পালন করতে দেখা গেল সম্পূর্ণভাবে মহিলা পরিচালিত মেদিনীপুর শরৎ স্মৃতি প্রথমা সংঘ পক্ষ থেকে। এই দিনের শিবিরে মোট ৫০ জন রক্তদাতা রক্তদান করে। ৩০ জন মহিলা ও ২০ জন পুরুষ স্বেচ্ছায় রক্তদান করেন। মহিলা পরিচালিত এই সামাজিক উদ্যোগে স্বাভাবিকভাবেই এই মহান কাজের জন্য খুশি সকল মেদিনীপুরবাসী।
ঠিক আছে।
তোমার সঙ্গে থেকে আমি বলছি, আমরা এই আজকে 18 তারিখ আমরা একটা রক্তদান শিবিরের করেছি। গরমকাল, ভীষণ রক্তের প্রয়োজন। আমাদের ছোট্ট সংগঠন, আমরা আমাদের মতো করে ছোট্ট করে চেষ্টা করছি যাতে আমরা রক্তদান শিবির মাধ্যমে কিছুটা হলেও, অন্তত বিন্দু হলেও আমরা যাতে চাহিদা পূরণে সাহায্য, রক্তের চাহিদা পূরণে সাহায্য করতে পারি।
কতজন রক্তদাতা রক্ত দিচ্ছে?
50 জন মতো, লিস্টে 50 জন মতো নাম আছে।
কতজন মহিলা?
তার মধ্যে ধরুন 30 জন মহিলা আছে।
মহিলারাই এগিয়ে এসছে।
মহিলারাই এগিয়ে এসেছি, মেনলি আমরা মহিলারা এগিয়ে এসেছি, কিন্তু আমাদের সঙ্গে আমাদের দাদারাও সঙ্গে আছেন, ওনারা সর্বভাবে আমাদেরকে সাহায্য করছেন।
কি মানুষকে বার্তা দিবেন? এই
বার্তা দিতে চাই, সবাই এগিয়ে আসুন, রক্তদান জীবনদান, আপনার সবাই সাহায্যের হাত এগিয়ে দিন। রক্ত যত দান করা হবে তত মানুষের জীবনে মানে কি বলবো, মানুষকে বাঁচানো যাবে। রক্ত এমন একটা জিনিস যেটা ফ্যাক্টরিতে তৈরি করা যায় না, একমাত্র মানুষই পারে সে তার চাহিদা পূরণ করতে।
আপনার নাম?
অনিমা মাইতি।
আপনি
আমি সরস্বতী প্রথমার সঙ্গে।
বলবেন রক্তদান শিবির নিয়ে?
রক্তদান জীবনদান, রক্তদাতা ভগবান।
দেবারতী সামন্তকর, প্রথমা শরৎ স্মৃতি প্রথমা সংঘের আমি একজন সাধারণ সদস্য। আমাদের এই রক্তদান শিবিরটা প্রথম বছর হচ্ছে, যেখানে পহেলগাঁওয়ের মতো জায়গাতে জঙ্গিরা যেখানে রক্ত কেড়ে নিচ্ছে, জীবন কাটছে, সেখানে এই প্রথমা সংঘ একটা উদ্যোগ নিয়ে আমরা রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচানোর চেষ্টা করছি। এটা করতে পেরে আমরা খুব মানে আমরা প্রত্যেকে প্রথমা শরৎ স্মৃতি প্রথমা সংঘের তরফ থেকে আমরা ভীষণ কৃতজ্ঞ বোধ করছি। এবং যারা আমাদের প্রচুর মানুষ আমাদেরকে সাহায্য করেছেন, বিভিন্ন স্তরের মানুষের বিভিন্নভাবে সাহায্য করেছেন, পেয়েছি। কেউ সহযোগিতা করেছেন, কেউ সান্নিধ্য দিয়েছেন, কেউ শ্রম দিয়েছেন, কেউ অর্থ দিয়েছেন। তো আমরা তার জন্য প্রত্যেকের কাছে আমরা ভীষণভাবে কৃতজ্ঞ। আর আমরা যদি এই ধরনের সহযোগিতা সব পেতে থাকি, আমরা আরও সমাজ সেবামূলক অনেক কাজ আমরা করে যেতে পারবো আশা রাখছি। এবং আমরা সেই কাজগুলোকে সবসময় যত্ন দিয়ে এবং নিজেদের আন্তরিকতা দিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই, এটাই বলার। আমাদের সরস্বতী প্রথমা সংঘ আজ 5 বছর ধরে চলছে। তো আমরা ছোটোখাটো বিভিন্ন রকম কর্মসূচির মধ্যে দিয়ে চলছে, কিন্তু এই রকম বৃহত্তর কাজ, বৃহত্তর সমাজসেবামূলক কাজ করতে পেরে আমরা খুবই আজ গর্বিত। আমরা চাই সবাই আমাদের পাশে থাকুন, সবাই আসুন, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো, আমরা একটা দৃষ্টান্ত তৈরি করতে পারবো, এই বলে আমি শেষ করছি।
কি নাম?
দেবারতী সামন্তকর।